এই গাড়িটা আপনারা অনেকেই চিনেন।
আমি চিনি না।
হ্যাঁ, আপনি চিনেন না?
না,
এই গাড়ির ব্যাপারে আসলে কি বলতাম, এই গাড়িটা আপনাদের সবার চেনা, আপনাদের সবার পরিচিত গাড়ি, আপনাদেরই গাড়ি, আবার আপনাদেরই দিয়ে দিব এই গাড়িটা।
আপনাদের আপনাদেরই বললে ফ্রি দিতে হবে, ফ্রি দিবেন?
আচ্ছা, এই গাড়িটাতে কিন্তু সানরুফ আছে, দুই হাজার উনিশ মডেলের একটা প্রিয়াস।
সানরুফটা খুলে দেই দাদু, সানরুফটা খুলে দেই।
হ্যাঁ, চাবি আছে, চাবি আছে, খুলে দেন। এই গাড়িটা বিক্রি হবে, আর এই গাড়িটা বিক্রির দায়িত্ব দিচ্ছি দাদুর কাছে। আচ্ছা, এই গাড়িটা কার গাড়ি এটা অলরেডি আপনারা বুঝে গেছেন। সো এটা আমার গাড়ি, আর আমার গাড়িটাই বিক্রি করে দিব, এজন্য অফিসিয়াল ভাবে এইমাত্র সামনে আসছি আসলে। সো গাড়িটা উনিশের মডেল, আমি কিনছিলাম দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে রেজিস্ট্রেশন করছি। তো আপনারা সবাই কিন্তু জানেন যে আমি প্রিয়াসটা মানে মাঝে মধ্যেই কিন্তু বিভিন্ন ভিডিওতে দেখাইছি। হাসান ভাইয়ের গাড়ি, ইয়াস, এটা আমার গাড়ি, অনেকেই বুঝে গেছে। এই গাড়িতে যেটা আছে দেখেন, ডাবল এক্সজস্ট। আমি কিন্তু কেনার সময় বেশি টাকা দিয়ে কিনছিলাম, কিছু ব্যাপার আছে যেটা অন্য গাড়িতে নাই। দাদু, এটা দায়িত্ব আপনার কাছে দিছি, আপনার কাছে।
হাসান ভাই এটা কি ডাবল, হাসান ভাই এটা কি ডাবল এক্সজস্ট কি কাজ করে অ্যাক্টিভ?
দুই হাজার পার্সেন্ট কাজ করে, দুই হাজার পার্সেন্ট। আপনি এই যে নিচে, না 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 না, এটা একবার জাপান থেকে এই যে অরিজিনালি আসছে আপনার এই যেরকম, এবং এটা জাপান থেকেই ডাবল এক্সজস্ট হয়ে আসে।
মানে এরকম না ফেক শোর জন্য লাগানো না এটা, এই তো। এবং হচ্ছে বাম্পারটা অরিজিনাল, অরিজিনাল জাপান থেকে আসছে এটা।
হ্যাঁ, এই যে এই জন্যই বাঁকা ডিজাইনটা এরকম। সবাই একটু লাইভটা শেয়ার দিবেন নি আজগা আমার জন্য।
আজকে তো হাজার হাসান ভাইয়ের জন্য শেয়ার খালি না।
হ্যাঁ,
হাসান ভাইকে যদি আপনারা ভালোবেসে থাকেন সেক্ষেত্রে তো আজকে বন্যা হওয়ার কথা, শেয়ারের বন্যা।
আচ্ছা, সবাই আজকে একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। যদি কেউ প্রিয়াস উনিশের মডেল কিনবেন এরকম চিন্তা ভাবনা থাকে, আর যদি হাসান ভাইয়ের গাড়িটাই নিব এরকম যদি কোনো প্ল্যানিং থাকে, তাহলে আজকে লাইভ মিস করেন না। আমি একটা জিনিস দেখাই, এই গাড়িটা কেনার পরে দাদু আমরা তো ওয়াশ পলিশ ওইভাবে করি নাই শোরুমের মতো।
না, এই গাড়ি তো ওয়াশ পালিশ করা হয় নাই,
হ্যাঁ, আমি একটা জিনিস দেখাই, একটু উল্টান। এই জিনিস আমি কোনোদিন এই গিট্টু খুলি নাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেখাই। এই যে এই জিনিস, এই যে এটাও আমি বের করি নাই।
এটা বের করার দরকার নাই, যেটা বের হয় নাই।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা কি আছে, এগুলি কিছু আমি একবারও বের করি নাই, একবারও না। আপনি ভিতরে কিন্তু একটা চাকা আছে, এটা আমি বেরও করি নাই, কখনো লাগাইও নাই। দেখেন একদম যেমনে দিছিল অমনেই রাখছি, চাকা কিন্তু নতুন,
হাসান ভাই একটা মজার ব্যাপার শুনবেন, সুবানের যেমন কয়েকটা দাড়ি বের হয় না, এরকম মনে হইতেছে যে সুবানের দাড়ি কোষা কোষা, অল্প কয়টা দাড়ি।
অল্প কটা। আচ্ছা, এই গাড়িটা নিয়ে আসলে সত্যি কথা আমি কিনার কয়েকদিন পরে কিন্তু আপনার ইয়েতে গেছিলাম, ওই যে আপনারা জানেন ত্রাণ দেওয়ার জন্য ফেনীর ফেনীর ওদিকে গেছিলাম, পরে আটকা পড়ে গেলাম। তো যাই হোক, এই গাড়িটা কিন্তু আপনার অনেক ভিডিওতে আপনারা দেখছেন, এটার ভিতরে পিছনে সবকিছু এখনো অ্যাজ it is intact অবস্থায় আছে। আর এটার মধ্যে আপনার হেডসআপ ডিসপ্লে আছে, যেটা অনেক প্রিয়াসে আপনি পাবেন না। আমি একটু দেখাই দিই। আর এটা আমি নিজে সেলফ ড্রাইভ করছি অনেক, এটার ব্যাপারে অনেক কিছু আমার জানা। সো দাদু একটু বসবেন পাশে?
জি,
বসেন। এই যে মাথার উপরে সানরুফ আছে, আর সানরুফের ভিতর দিয়া ঢাকা মেট্রো। এই গাড়িটা কে নিতে চান, হাসান ভাইয়ের নামেই আছে গাড়ি, দেখাই দিচ্ছি একটু কাগজটা। সো জুবাইর ভাইকে বললাম, ভাই দাদু আমার এই গাড়িটা আপনি বিক্রি করে দেন,
সাথে মেরিল পেট্রোলিয়াম জেলি ফ্রি।
শীতকাল এসে পড়ছে তো লাগতে পারে,
শীতকাল আছে নাই, চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। তো এই দেখেন, এই হচ্ছে আমার গাড়ি। এই যে নামটা দেখাই দিই, অ্যাড্রেসটা না দেখাই। এই যে এমডি মাকসুদুল হাসান, দেখছেন, এটাই হচ্ছে আমার নাম, আমার নামেই গাড়ি। তো আমার এই গাড়িটা আমি যখন কিনি, জোয়ার ভাই বিশ্বাস করেন, আমার তখন প্রিমিও ছিল।
হুম হুম মনে আছে,
সো প্রিমিও গাড়িটা ছিল, তারপরেও কিন্তু আমি এই গাড়িটা কিনছি। এটার পিছনে একটা কারণ আছে। এই গাড়িটা দূর থেকে, মানিক ভাই শোরুমে ছিলাম আমি তখন, দূর থেকে দেখে না আমার পছন্দ হয়ে গেছে। প্রথমত সানরুফ, হ্যাঁ মোটরবুল থেকে কিনছিলাম, এমন এক শোরুম থেকে কিনছি যে শোরুম আমি কখনো লাইভই করি নাই।
মোটর বলতে কিনছিলেন এরকম। ওই শোরুম কিন্তু আমার বড় ভাইয়ের, মানে আমার খুব আপনজন, খুব পছন্দের।
আচ্ছা, দাম আমরা বলবো, এখনই বলবো, তার আগে একটু কাইন্ডলি শেয়ার দিয়ে দেন না। হাসান ভাইয়ের গাড়ি ভিডিও করতেছি, এটা যদি শেয়ার না দেন তাহলে আর কোনটা দিবেন?
আচ্ছা হাসান ভাই, মাইলেজ কত আছে, কত কিনছিলেন মাইলেজ?
আচ্ছা, আমি এটা কিনছিলাম যখন, তখন মাইলেজ ছিল উনাশি হাজার, এগারো হাজার কিলোমিটার চালাইছি আমি এই ছয় সাত মাসে।
এখন কত ওস্তাদ?
আহ এগারো হাজার কিলো উনাশি হাজারে কিনছি। আমরা রিয়েল যেটা সেটাই দেখাইতেছি। মাইলেজ টেম্পারিং এর আমি তো লোকই চিনি না দাদু, মাইলেজ টেম্পারিং করুম আমি কারে দিয়া টেম্পারিং করুম?
আমি চিনি, আমি চিনি, আপনি বললে আমি করাই দিব।
না, আমার দরকার নাই, আমারটা যা আছে আমি তাই তাই দেখাই দিব।
নব্বই হাজার,
মাইলেজটা আমি কিনছিলাম উনাশি হাজারে, এখন আছে হচ্ছে আপনার নব্বই হাজার, নব্বই হাজার ছয়শো তেষট্টি।
নব্বই হাজার।
ব্যাটারি দুর্দান্ত, এবং এটার মাইলেজ কেমন পাওয়া যায় এটা আমি তো আমাদের আমার ভিডিওতে আমি দেখাইছি দর্শকদের।
আর
এখন পঁচিশ দশমিক সাত ধরেন এভারেজ দেখাইতেছে।
পার লিটারে ঢাকা সিটিতে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হেডসআপ ডিসপ্লেটা না, হেডসআপ ডিসপ্লেটা এখন বন্ধ আছে, এই যে চালু করে দিছি।
হাসান ভাই, এই এটা কি, এটা ডিসপ্লে কি দেখা যাচ্ছে? আবার অটো পাইলটও আছে দেখলাম,
হ্যাঁ আছে, অটো অটো পার্কিং মোড আছে। এদিকে দেখেন, এই যে সামনের গাড়িতে যে একটা শূন্য দেখা যায়, এই শূন্যটাই কিন্তু হেডসআপ ডিসপ্লে, যে জিরো কিলোমিটার স্পিড।
মানে স্পিড উঠবে এটাতে।
এই হেডসআপ ডিসপ্লে সব গাড়িতে থাকে না, এবং গাড়িটা যদি আমি আপনার ড্রাইভ করা শুরু করি তখন কিন্তু আপনার এই সামনে আরেকটা জিনিস আসে। হেডসআপ ডিসপ্লেতে এই শূন্যের পাশাপাশি আরেকটা জিনিস, কত কিলোমিটার স্পিডে গাড়িটা চলতেছে এটাও কিন্তু আসে।
হুম হুম
সো এটা আপনার যখন গাড়ি ড্রাইভ করবেন তখন কিন্তু দেখতে পারবেন, ওমা ব্রেক তো কঠিন, ব্রেক জায়গায় ব্রেক। সো যে যে ভাই একটা প্রিয়াস কিনবেন চিন্তা করছিলেন, উনিশের মডেল, হাসান ভাইয়ের গাড়িটা নেন, গ্যারান্টি আমি দিব। এই গাড়িটা আমি চালাইছি, এটার সবকিছু আমার জানা। এই গাড়িতে বিশেষ কিছু ব্যাপার আছে যেটা অন্য গাড়িতে নাই, যেমন এই যে হেডসআপ ডিসপ্লে যেটা এই সামনের, এটা আপনি অনেক গাড়িতে পাবেন না।
এটাও, এটা এটা এই যে এটাও তো সুন্দর লাগতেছে, এই যে পায়ের কাছে
হ্যাঁ, এই যে পাশে আপনার একটা জিনিস, এটা অনেক গাড়িতে পলি দিয়ে দেয়, আপনারা দেখছেন, এইখানে আপনার আলাদা একটা জিনিস দেওয়া, এই যে এটা এটা খুলে ফেললে হবে। এই গাড়িটাতে সিট পাওয়ার আছে, এখনো ওই যে রিকন্ডিশনের যে কালিগুলা, কলমের কালিগুলা আছে গাড়িতে লাগানো। সো এটা সিট পাওয়ার আছে, আমি সিট কভার লাগাইছি, সিট কভার খুললেই নতুন হয়ে যাবে, ঠিক আছে। সো সানরুফ আছে, ডাবল এক্সস্ট, তারপরে সিট পাওয়ার, হেডসআপ ডিসপ্লে, এবং প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল।
অটো ব্রেকিং সিস্টেম, এবং আমার সব থেকে পছন্দের মডেলিস্টা বডি কিট।
হ্যাঁ,
যত বডি কিট বাংলাদেশে আসে সব থেকে পছন্দের আমার হচ্ছে মডেলিস্টা বডি কিট। এটার ভিতরে একটা মাধুর্য থাকে, বুঝছেন হাসান ভাই?
মডেলিস্টা বডি কিট, এবং নিচে এই যে একটা একটা নিকেল আছে, নিচে একটা নিকেল আছে,
মডেলিস্টা বডি কিটের ভিতরে একটা ভদ্রতা আছে। অনেক মডেলিস্টার, অনেক যে বডি কিট গুলো হয় দেখতে ভালো লাগে না, কিন্তু মডেলিস্টার বডি কিট অনেক কোয়ালিটি ভালো এবং ভদ্রতা, ভদ্র কোয়ালিটির বডি কিট করে ওরা।
মানে একটা ভদ্র কোয়ালিটির বডি কিট। জি, আমি কিন্তু মানে গাড়ি কেনার পরে শুধুমাত্র তেল ঢুকাইছি, মোবিল চেঞ্জ করছি, এছাড়া আর কিছুই করি নাই। এই গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে। আমরা একটু দেখা দিব ভিতরের কন্ডিশন কি। ফুল গাড়িটাই কিন্তু বডি সেন্সর আছে। তো আমি যেটা বলতেছিলাম, এই গাড়িটা আমি একজন লেখছে এইবার একটা জিপ নিয়েন ভাই। আমি জিপ নেওয়ার জন্যই এটা বিক্রি করব, একদম যেভাবে আছে ওইভাবেই দেখাবো, ঠিক আছে? কোনো মানে কি বলে এটাকে বানায় বলার কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে স্টিকার গুলা দেখেন, এটা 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 এই যে এদিকে এদিকে দাদু, এই যে আমার কাছে দেন, ছেড়ে দেন।
কই গাড়িটা?
হ্যাঁ, এই স্টিকার গুলা প্রত্যেকটা অরিজিনাল আছে। এটা আসলে ওয়াশ করি নাই, ওয়াশ করলে এগুলো সব ক্লিয়ার হবে। হ্যাঁ, ওয়াশ করতে হবে। হিট প্রুফটা একদম গাড়ির সাথে যেমন ছিল ওই রকমই আছে, অরিজিনাল হিট প্রুফ, ঠিক আছে? আর ভিতরের কন্ডিশন যদি বলি, আমি শুধু জাস্ট এটা ইউজ করছি, আমার কিন্তু খুব একটা ওয়াশ প্রয়োজন পড়ে নাই, করি নাই। এই গাড়িটা ওয়াশ করার পরে একদম মানে কি বলবো, লুক লাইক নিউ মনে হবে। আপনারা সরাসরি এসে দেখবেন। দাদু আপনার কি মনে হয় এটা ওয়াশ করলে কেমন লাগবে?
এটা ওয়াশ করলে হাসান ভাই ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি যেরকম থাকে এরকম দেখাবে।
এই এই যে মার্কিং গুলো এখনো কিন্তু বোঝা যায়।
আজকে আমি খুব বেশি কথা কম বলতেছি এই জন্য, কারণ হাসান ভাইয়ের গাড়ি হাসান ভাই বললে রিয়েলিটিটা বলতে পারবে, যার গাড়ি সে অরিজিনালটা বলে।
একজন আচ্ছা একজন লিখছে করোলা ক্রস নেন।
করোলা ক্রস আমার কাছে আছে হাসান ভাই, প্লিজ, আমার কাছে করোলা ক্রস আছে, এই যে করোলা ক্রস আমার কাছে আছে, রিকন্ডিশন ইউনিট দুই হাজার একুশ মডেল, ফোর ক্যামেরা সহ।
হ্যাঁ, আমার খালি রংটা বদলাই দিয়েন। আমরা লাইভে আসবো এই গাড়ি নিয়ে, আমরা লাইভে আসবো এই গাড়ি নিয়ে।
হ্যাঁ আসবো আসবো।
আজকে লাইভ মিস করেন না। আর গাড়ির চারটা রিম, চারটা টায়ার এখনো অরিজিনালি আছে এবং যে কন্ডিশনে আছে আপনার এখনো দেখেন, আমার মনে হয় আরো এক বছর চালাইলেও কিছু হবে না। সো যাক, গাড়ির এ টু জেড সবকিছু অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। আর আমি কিন্তু এই গাড়িটা সেল করব একটাই কারণ, আমি একটা জিপ কেনার চিন্তা ভাবনা করছি।
করোলা ক্রস নেবে হাসান ভাই।
জি
আমি হাসান ভাইকে কয়টা প্রশ্ন করি যেটা কাস্টমাররা প্রশ্ন করবে, আপনি কিনতে কত টাকা লাগছিল গাড়িটা?
আচ্ছা, এটা আমি কিনছিলাম মোটরপুল থেকে, বিএমডাব্লিউর গলি, তেজগাঁ গুলশান লিং রোড।
হ্যাঁ জি,
আপনারা সরাসরি ওই শোরুমে গিয়েও এই তথ্য যাচাই করতে পারবেন।
না আমরা মানি সিট গুলো দিয়ে দিব, সমস্যা নেই।
আমি বলে দেই, এটা আমি গাড়িটা কিনছিলাম তখন উনি বলল সাতত্রিশ লাখের নিচে আমি কারোরে দিব না, সাতত্রিশ পঞ্চাশ।
হুম।
যেহেতু এটাতে সানরুফ আছে, heads up display, Modellista body kit আছে এবং ডাবল এক্সজস্ট আছে, এটা একটু আলাদা। এই গাড়িটা বাংলাদেশে খুব কম পাবেন, মানে এইরকম ডিজাইনের আপনার এই প্রিয়াস উনিশের মডেল। কারণ অনেক গাড়ি দেখবেন এই জায়গাটা থাকে একদম সমান লেভেল, বাট এটা কিন্তু এক্সজস্টের জন্যই এই ডিজাইনটা এরকম।
আর হাসান ভাই উনিশ, হাসান ভাই সবাইকে একটু বলে দেন, উনিশে কিন্তু নিউ শেপ ওল্ড শেপ আছে, এটা হচ্ছে নিউ শেপ, উনিশে নিউ শেপ ওল্ড শেপ আছে, এটা হচ্ছে নিউ শেপের গাড়ি, ওল্ড শেপের না।
হ্যাঁ,
ওল্ড শেপের গাড়িটা একটু কমে পাবেন, এটা নিউ শেপ।
এইটা আপনার এটা যেই সুন্দর লাগে পিছনটা, এই অনেক গাড়ি এরকম লাগবে না। তো যাই হোক, এই গাড়িটা আপনার আমি কিনছিলাম হলো ছত্রিশ লক্ষ নব্বই হাজার আমার গাড়ির দাম।
এরপরে আপনার রেজিস্ট্রেশন করছেন এক লক্ষ বিরানব্বই এক লাখ বিরানব্বই হাজার তিরানব্বই হাজার টাকা।
রেজিস্ট্রেশন করতে এক লক্ষ তিরানব্বই এক লক্ষ তিরানব্বই লাগছিল আমার,
ধরেন আপনার কস্টিং হয়েছে থার্টি এইট সুই সুই অলমোস্ট।
অলমোস্ট আটত্রিশের কাছাকাছি। জি, সো এই গাড়িটা আমি এখন আসলে লস দিতে হবে, কিছু করার নাই। যেহেতু আমি আপনাদেরকে অলওয়েজ বলি রিকন্ডিশন গাড়ি বিক্রি করতে গেলে একটু লস দেওয়াই লাগে।
রিকন্ডিশন গাড়িতে একটু লস হবেই,
হ্যাঁ, তো আমি যেহেতু নতুন নিছিলাম, এখন আমার লস দিতে হবে, কিছু করার নাই। দামটা হচ্ছে আটত্রিশ লাখ টাকার কাছাকাছি আমার পড়ছিল,
মানে দশ বিশ হাজার টাকা কম হবে একটু মনে হয়, দশ হাজার টাকা কম হবে আটত্রিশ লাখের থেকে।
কি কি একটু কম, হ্যাঁ সাতত্রিশ লাখ সত্তর বা পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম হবে।
হ্যাঁ এরকম হবে।
তো জুবাইর ভাই, আমি আপনার উপরে দায়িত্ব দিয়ে দিই গাড়িটা, আসলে আমি তো যত বেচবো ততই লস।
এখন না হাসান ভাই, এই গাড়িটার বিষয়ে আজকে যদি আমি বেশি কথা বলি হয়তো বা আপনার অডিয়েন্স যারা আছে, যারা আপনার ভিডিও দেখে আমাকে গালাগালি করতে পারে যে যার গাড়ি তার কথা বলতে দেন।
হ্যাঁ, কেন কেন? আচ্ছা,
অনেক সময় অনেকে বলে যে জোবার ভাই নাকি বেশি কথা বলে, তা আজকে একটু কথা কম বলি।
তাহলে আমার একটু সামনাইতে দিবেন নি?
এখন আপনি
আমি যেহেতু আমার গাড়ি দেখাইতেছি, তো আমি হ্যাঁ
আচ্ছা এখন হাসান ভাই বলেন হইতেছে যেটা বলবেন সেটা হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ জন দেখতেছে অলরেডি হাসান ভাই, আলহামদুলিল্লাহ সবাই পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ সবাই একটু শেয়ার, সবাই একটু লাইক।
আজকে হাসান ভাইয়ের জন্য আপনারা একটু শেয়ার দিয়ে দেন, কারণ হাসান ভাইয়ের গাড়িটা আমি চাই ভাইরাল হোক, ভালো একজন মানুষ পাক।
আমি চাই এমন একজন গাড়িটা নিয়ে,
এখন কত টাকা ডিসকাউন্ট দিবেন বলেন?
ভাই আমি চার পাঁচ লাখ টাকা লস দিব, মানসিকভাবে আমি প্রস্তুত।
চার পাঁচ লাখ টাকা।
চার পাঁচ চার পাঁচ লাখ টাকা আমি লস দিব, আমি লস দিব।
আর একটু দেন, আপনার কস্টিং থেকে আরেকটু দেন, আরেকটু দেন হাসান ভাই।
আমি বিল দেখাই দিব কত দিয়ে কিনছি। গাড়িটার কিছু ব্যাপার আছে আলাদা, এই জন্য বেশি দিয়ে কিনতে হয়েছে। তবে মার্কেটে প্রিয়াসের উনিশের দাম কিন্তু কম আছে। কম কোনগুলোর আছে আমি বলি, যেগুলাতে আপনার এই হেডসআপ ডিসপ্লে দেখবেন নাই, অথবা সানরুফ নাই।
হ্যাঁ এটা এই যে এটাতে আপনারা সবাই দেখেন, এই যে হেড আপ ডিসপ্লে বলে এটাকে, এটাকে বলে, এটাতে সানরুফ আছে, সানরুফ খুলবে, দাঁড়াতে পারবে।
হ্যাঁ, এই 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 হেডসআপ ডিসপ্লেটা আপনার অনেক গাড়িতে পাবেন না, সানরুফ পাবেন না, এবং সিট পাওয়ার অনেক গাড়িতে সিট পাওয়ার পাবেন না।
ও প্লাস সিট পাওয়ার, এটা খুব ম্যান্ডেটরি জিনিস।
হ্যাঁ হ্যাঁ সিট পাওয়ার।
এটা এটা সিটটা কিন্তু পাওয়ার,
আচ্ছা, আরো ব্যাপার আছে জয়ের ভাই, এটা কিন্তু আপনার ই আছে, অটো পার্কিং মোড আছে।
পুশ স্টার্ট, অটো পার্কিং, এই যে অটো পার্কিং, এই যে এই যে এই যে অটো পার্কিং,
এই যে একটা কোন জায়গায় যেন, এই যে এই যে এই যে এই যে পি যেটা, এটাতে দিলে গাড়ি নিজে নিজে পার্কিং হবে অটোমেটিক, আপনি শুধু খালি ওর ইনস্ট্রাকশন দেখলেই হবে। সো এই গাড়িটা যদি কেউ নেন, এই গাড়িটা যদি কেউ নেন, আমি চার পাঁচ লাখ টাকার মতো লস দিতে রাজি আছি।
না এটাই থাকবে, ওইটা চলে যাবে।
আপনারা আসবেন। একজন বলছে ইনশাল্লাহ ভালো দামে বিক্রি হোক আপনার গাড়ি। আপনি একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। উনিশের মডেল, দুই হাজার চব্বিশের জুলাই মাসে রেজিস্ট্রেশন করছিলাম।
তবে হাসান ভাই কি জানেন, আমরা যখন আপনাদের কাছে চাই, শেয়ার চাই, আপনারা দেন, মানে এই এই ইটা যে কিভাবে আমি পূরণ করবো আপনাদেরকে জানি না, কিভাবে ধন্যবাদ দিব। ইনশাল্লাহ কোনো না কোনো ভাবে আপনারা এটারই পাবেন।
আচ্ছা
আজকেও একটু শেয়ার দিয়ে দিন।
জি, তন্ময় রিয়াদ ভাই আপনি লিখছেন সর্বোচ্চ বাইশ লাখ, আমি আপনাকে মানে তিরিশ লাখ টাকা করে দিব, কতগুলো আছে আমার কাছে নিয়ে আসেন।
না থাক, আমরা তর্কে তর্কে না যাই হাসান ভাই, না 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 করুক করুক, না না হাসান ভাই, উনার যদি গাড়ির প্রাইস সম্পর্কে ধারণা প্রাইস সম্পর্কে ধারণা থাকতো সেক্ষেত্রে তো উনি এটা লিখতো না।
মানে এইরকম কমেন্টস কেন করেন? অন্যরা মন খারাপ করবে ভাইয়া, অন্যরা মন খারাপ করবে, অন্যরা মন খারাপ করবে। না, এরকম উল্টাপাল্টা কমেন্ট করেন না, কারণ হচ্ছে আমার এখানে লাইভটা অনেকে দেখতেছে, অনেকে মনে করবে যে হাসান ভাই অনেক বেশি দাম চেতেছে, এটা মনে করবে।
তো উনার ভাই হাসান ভাই যা যে গাড়ি কিনবে
আমি এটা চাই না।
না হাসান ভাই গাড়িটা যে কিনবে তার মার্কেট সম্পর্কে ধারণা আছে, যে গাড়িটা কিনবে না তার তো মার্কেট সম্পর্কে ধারণা নেই।
জি আচ্ছা, ও ও মজা করছে, মজা করছে, মজা করছে তন্ময় রিয়াদ ভাই মজা করছে, থাক আমরাও মজা করছি।
ইনশাল্লাহ সমস্যা নেই হাসান ভাই, এটা রাগ করার কিছু নেই, মজা করছে। আমরা মজা।
ঠিক আছে, এই গাড়িটা দেখার জন্য ঢাকা মেট্রোতে আসবেন, জুবাইর ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
হাসান ভাই বলে দেন থার্টি থার্টি এইটের থেকে আপনার কস্টিং বিশ হাজার কম ছিল, তার মানে সাঁত্রিশ আশি কস্টিং ছিল, এখান থেকে আপনি পাঁচ লক্ষ টাকা ডিসকাউন্ট দিবেন, এই তো পাঁচ লাখ টাকা লস করবেন।
হ্যাঁ হ, পাঁচ লাখ টাকা কম দেবো। তারপরে আসেন, যদি ভালো লেগে যায়, এমন কোনো আমার কোনো ফ্যান বা আমার কোনো ফলোয়ার আসে যাকে দেখলে আমারও ভালো লেগে যাবে মন থেকে, তাকে আমি আরো ডিসকাউন্ট দিব, আরো ডিসকাউন্ট দিব।
তবে কথা দিলাম, কথা দিলাম সবসময় হাসান ভাইয়ের কথা বললে ডিসকাউন্ট দেই।
একজন লেখছে বত্রিশ লাখ হবে কিনা, দেখেন রাবেয়া নাহার নিশি, আপনি
আপনি আসেন আপু, আপনি আসেন, আমি চেষ্টা করবো আপনার জন্য।
সবসময় গাড়ি আমার আমার গাড়ি হাসান ভাই কম দামে বিক্রি করে, আমি কথা দিলাম আজকে এই এই গাড়ি আমি কম দামে আপনাদের হাতে উঠাই দিব ইনশাল্লাহ।
আমার আর লস দিয়েন না দাদু, আমার আর লস দিয়েন না। আচ্ছা যাই হোক, গাড়িটা ভালো, এটা আমি নিজে গ্যারান্টি। যদি কেউ এই গাড়িটা নিতে চান ঢাকা মেট্রোতে আসেন, আমি আজকে সন্ধ্যা পর্যন্ত আছি, একসাথে ইফতার করব। Thank you so much, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই লাইভে আসতেছি আবার।
হাসান ভাই থামেন থামেন থামেন, না না না, এই জিনিসটা খুব মেজর জানা দরকার ছিল। এটা রেজিস্ট্রেশন কিন্তু হয়েছে দুই হাজার চব্বিশের সাত মাসে, তার মানে গাড়ির বয়স মাত্র হচ্ছে ওদিকে এক বছর এখনো হয় নাই, গাড়ির বয়স গাড়ির বয়স এখনো হয় নাই, মানে এটা সবাইকে জানাই দিলাম, নতুন গাড়ি একবারে।
সাত মাসে, এক বছর হয় নাই। আরে আরে ওরা জানে, আমাদের দর্শক সবাই জানে। আচ্ছা আমি বলে দিই, আমার এই গাড়িটা আপনারা জানেন, আমি ওই ফেনীতে যখন ত্রাণ দিতে যাচ্ছিলাম তখন এই যে এই জায়গাটাতে এই জায়গাটাতে একটু ঘষা লাগছিল, সামনের একটা গাড়ির একটা মাথা এখানে একটু লাগে ঘষা লাগছিল ত্রাণ দিতে যাওয়ার সময়।
হুম
তো এই জায়গাটা আমি টাচ আপ করে দিছি।
হ্যাঁ, ছোট, খুব ছোট।
পুরো গাড়িতে পুরো গাড়িতেই কিন্তু এখন কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। ইউজ করলে টুকটাক যা আচর টাচর লাগে এগুলা সব আমি রিমুভ করে দিছি। সো যে কিনবে সে একদম মানে নতুন গাড়ি রিফিল পাবে। আর সিট কভারটা খুললে ভিতরে নতুন সিট পাবেন, আমি সিট কভার লাগাই ইউজ করছি। আর পেপারস তো আপনারা দেখছেন যে আপ টু ডেটই আছে, আর আমার নামে আছে, আমি মালিকানা ট্রান্সফার করে দিব একদিনে, সমস্যা নেই। দাদু আমরা নেক্সট লাইভে আসবো খুব শীঘ্রই, বেশি দেরি করবো না।
খুব শীঘ্রই খুব ভালো একটা প্রাইজে, পৃথিবীর ইতিহাসে সব থেকে কম প্রাইজে।
আমি এগারো হাজার কিলো চালাইছি, অকশন পেপার চেক করে দিব। আমি কেনার পরে এই ছয় সাত মাসে এগারো হাজার কিলো চালাইছি, আর আমি অনেক বেশি চালাই।
তবে হাসান ভাই, এরপরে যে গাড়ি ভিডিও আসতেছে এই গাড়ির জন্য অপেক্ষা করেন এবং টাকা গুছায় রাখেন, কারণ বাংলাদেশের ইতিহাসে এই প্রাইজে কেউ কখনো গাড়ি দেয় নাই, দিতে পারবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank you so much, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। একজন লেখছে নিতে চায় তিরিশ হইলে, ভাইয়া অলরেডি একজন বত্রিশ বলছে, দেখেন আমাকে আর কত লস দিবেন, আমার আর লস দিয়েন না।
আসেন আপনারা আসেন, আমি দিব আমি দিব, আসেন।
আসেন আপনারা আসেন। জি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। একটু পরে আবার দেখা হচ্ছে ঢাকা মেট্রো থেকে জুবাইর ভাইয়ের সাথে।